নমস্কার বন্ধুরা, আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প আর ভারতের প্রধানমন্ত্রী মোদির ঠেলা সামলে উঠতে পারবেন না। পলিটিক্সকে যদি খেলা হিসাবে দেখেন, তাহলে এই খেলাটির যে পজিশনে নরেন্দ্র মোদী সবথেকে বেশি ভালো খেলতে পারেন, আর সেই পজিশনেই দাঁড়িয়ে গেলেন প্রধানমন্ত্রী মোদী। প্রধানমন্ত্রী মোদীর সবচেয়ে বড় গুণ হলো, তাকে যখন বিরোধীরা আক্রমণ করে তখন মোদী বিরোধীদের ছোড়া পাথরগুলো একটির পর একটি সাজিয়ে সিঁড়ি বানিয়ে আরও বেশি উচ্চতায় নিয়ে যান নিজেকে। এতদিন ডোনাল্ড ট্রাম্প ফাঁকা মাঠে খেলছেন, কিন্তু গোল দিতে পারেননি। এবার খেলার পালা মোদির, আর এখন থেকেই গোল হজম করা শুরু করেছেন ট্রাম্প। স্ক্রিনে দেখুন, কৃষিভিত্তিক এক সেমিনারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, আমাদের কাছে আমাদের কৃষকদের স্বার্থই সর্বোপরি। ভারত কখনোই তার কৃষক, পশুপালক এবং জেলেদের স্বার্থের সাথে আপোষ করবে না। এবং আমি জানি যে এর জন্য আমাকে ব্যক্তিগতভাবে খুবই বেশি মূল্য দিতে হবে, তবে আমি প্রস্তুত। দেশের জাতীয় স্বার্থ এবং সার্বভৌমত্বের ক্ষেত্রে কোনো ধরনের আপোষ করা হবে না। প্রধানমন্ত্রী মোদীর এই বক্তব্যে একটি বিষয় একেবারে ক্লিয়ার যে ভারতের ওপর ট্রাম্পের চাপানো ট্যারিফকে মোদী দেশের সার্বভৌমত্ব এবং সুরক্ষার জন্য বিপজ্জনক বলে মহল তৈরি করে দিয়েছেন। আর কথা যখন ভারতের সুরক্ষা এবং সার্বভৌমত্বের উপর আসে, তখন ভারতীয়দের একাত্মতার কোনো তুলনা হয় না। ভারতীয়রা তখন আর নিজ পকেটের লাভ ক্ষতি দেখে না। আর এই রকম পরিস্থিতিতে এর আগেও বহুবার মোদির ঢাল হিসাবে দাঁড়িয়ে গেছে ভারতীয়রা, আর এবারও ঠিক তাই ঘটতে চলেছে। পার্থক্য শুধু এটাই, এর আগে শত্রু হিসাবে সামনে থাকতো পাকিস্তান, চীন, আর এবার আমেরিকা। মোদির এই ঘোষণার পর থেকেই রাজনৈতিক মহলে আলোচনা তুঙ্গে যে এখন থেকে আমেরিকা দেখতে চলেছে যে ভারতের সাথে শত্রুতা করার পরিণাম কি হতে পারে। ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর আবারও ট্যারিফ বাড়িয়ে 25% থেকে 50% করে দিয়েছে। আপাত দৃষ্টিতে দেখে মনে হয় যে ভারতের উপর 50%-এর ট্যারিফ ভারতের অর্থনীতির জন্য খুবই বড় ধাক্কার, কিন্তু আসলে কি এই এক্সট্রা ট্যারিফ ভারতকে পে করা লাগবে? একদমই নয়। আমেরিকি মার্কেট থেকে আমেরিকানরা যখন ভারতীয় প্রোডাক্ট কিনবে তখন এই এক্সট্রা ট্যারিফ পে করা লাগবে আমেরিকিদের, যার সম্পূর্ণটাই ইউএস সরকারের রাজস্ব খাতে জমা হবে। অর্থাৎ আমেরিকি জনগণের পকেটের টাকা কৌশলে মেরে নিয়ে ধনবান হচ্ছে ট্রাম্প সরকার। আর ঠিক এই কারণেই এই ট্যারিফের প্রভাব যদি সবচেয়ে বেশি কাউকে কাঁদায়, সে হলো আমেরিকি জনগণ। ভারতের ওপর শুধু এতটুকু প্রভাব পড়বে তা হলো আমেরিকি মার্কেটে ভারতীয় পণ্য কিছুটা দামে বেশি হওয়ার ফলে বিক্রি কম হবে। আর এই সমস্যা থেকে মুক্তি পেতে ভারত আরও অন্যান্য নতুন মার্কেট এক্সপ্লোর করতে পারে। যাই হোক, এই ট্যারিফ যুদ্ধে ভারতের শক্ত অবস্থান দেখে ট্রাম্প নিজেও কিছুটা কিংকর্তব্য বিমূঢ় অবস্থায় চলে গেছে। ট্যারিফ তো ট্রাম্প বাড়াচ্ছে, কিন্তু ট্যারিফ অ্যাক্টিভেট হওয়ার সময় বারবার পিছিয়ে দিচ্ছে। এবারও তাই ঘটল। ট্রাম্প 27 আগস্ট পর্যন্ত ট্যারিফ লাগানোর সময়সীমা বাড়িয়ে দিয়েছে। এছাড়া ট্রাম্পের কাছে আর কোনো উপায়ও নেই, কারণ এই মুহূর্তে ট্রাম্প তার নিজের দলের এবং বিপক্ষ পার্টির ভয়ানক কটাক্ষের শিকার হচ্ছে। সাথে সাথে আমেরিকি জনতাও বুঝে গেছে যে এই এক্সট্রা ট্যারিফ তাদের পকেট থেকেই চুষছে ট্রাম্প প্রশাসন।
আর নির্লজ্জের মতো বড় মুখ করে বলে বেড়াচ্ছে যে ট্যারিফ থেকে এত এত কালেকশন করছে সরকার। অন্যদিকে ভারত আমেরিকাকে বড় বড় ঝটকা আস্তে করে এবং মোলায়েমভাবে দেওয়া শুরু করেছে। স্ক্রিনে দেখুন, ভারত P-8I বিমানের ডিল আপাতত পজ করে দিয়েছে, যার আনুমানিক মূল্য 3.6 বিলিয়ন। এর আগে ট্রাম্পের ঘাড় তেড়ামির কারণে ভারত F-35 deal এবং স্ট্রাইকার আর্মড ভেহিকেল ডিল থেকে সরে আসছে। আর শুধু যে ভারত আমেরিকার সাথে ডিফেন্স ডিল ক্যান্সেল করছে তাই নয়, বহু ইউরোপীয় দেশ F-35 deal cancel করেছে। জার্মানি, স্পেন, সুইজারল্যান্ড একের পর এক দেশ F-35 deal থেকে বেরিয়ে এসছে ট্রাম্পের ঘাড় তেড়ামির কারণে, যার ফলে আমেরিকি ডিফেন্স কমপ্লেক্স ভয়ানক ক্ষতির সম্মুখীন হচ্ছে। আর যে ডিফেন্স কমপ্লেক্সকে লাভান্বিত করতে আমেরিকা বহুবার বিভিন্ন দেশে কৃত্রিম যুদ্ধ বাঁধিয়েছে, তাদের মুখের গ্রাস এভাবে একের পর এক সরে যাচ্ছে শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্পের কারণে। তাই চৌতরফা চাপে ডোনাল্ড ট্রাম্পের অবস্থা যে দয়নীয় হতে চলেছে তা বুঝতে কারো বাকি নেই। আপনাদের অবশ্যই মনে আছে যে ডোনাল্ড ট্রাম্প নির্বাচনের আগে বলেছিলেন পুতিন তার কাছের বন্ধু, 24 ঘন্টার ভেতর ট্রাম্প রুশ ইউক্রেন যুদ্ধ বন্ধ করিয়ে দেবেন। আর এখন যখন ট্রাম্প তা করতে ব্যর্থ, তখন আবার যুদ্ধ বন্ধ করাতে চাপ দিচ্ছে ভারত এবং চীনের উপর। বিষয়টি এমন যে নিজের কোনো মুরদ নেই, অন্যের উপর দোষ চাপানো। তবে ট্রাম্পের একটি ব্যাপারে সবাইকে একমত হওয়াই লাগবে, তা হলো ট্রাম্পের জীবদ্দশায় সবচেয়ে বড় সফলতা যদি কিছু থেকে থাকে তা হলো দুই চিরশত্রুকে এক করে দেওয়া। হ্যাঁ বন্ধুরা, স্ক্রিনে দেখুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দীর্ঘ 7 বছর পর চীন ভিজিটে যাচ্ছেন, আর এসবই হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের ঘাড় তেড়ামির কারণে। শত্রুর শত্রু বন্ধু হয়। এই সময় আমেরিকার শত্রু চীন এবং ট্রাম্প ভারতকেও শত্রুর মতো ট্রিট করছে। তাই এই দুই দেশ নিজেদের মধ্যকার বিবাদগুলো কিছু সময়ের জন্য সাইডে রেখে এক হচ্ছে ট্রাম্পকে কাউন্টার করতে। তাই ভারত চীনকে সাময়িকভাবে বন্ধুতে পরিণত করাতে সবথেকে বড় অবদান ডোনাল্ড ট্রাম্পের। আর এই অসম্ভব কাজটি করানোর জন্য ডোনাল্ড ট্রাম্পকে অবশ্যই নোবেল শান্তি পুরস্কার দেওয়াই যায়। কিন্তু বিড়ম্বনা হলো, ভারত চীন বন্ধুত্বের এই ক্রেডিট চাইলেও ডোনাল্ড ট্রাম্প নিতে পারছে না। কারণ কথা তো ছিল ভারতকে দিয়ে চীনের সাথে যুদ্ধ বাঁধানো, কিন্তু ঘটে গেছে ঠিক এর উল্টো। তাই বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাছে আকুল আবেদন জানাই যে তার কাছে যে নোবেলটি রয়েছে সেটি যেন ট্রাম্পকে দিয়ে দেয়, কারণ দেশ তো আগেই বেচে দিয়েছে ইউএসের কাছে, নোবেল রেখে আর কী বা হবে। যাই হোক, সামনের দিনগুলোতে আমেরিকা আরও ভালোভাবে বুঝতে পারবে যে ভারতের সুরক্ষা এবং সার্বভৌমত্বের প্রশ্নে ভারতীয়রা নরেন্দ্র মোদীকে কিভাবে আরও শক্তিশালী করে তোলে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটু সাপোর্ট এবং ভালোবাসাই চ্যানেলটিকে গ্রো করতে সহায়তা করবে। ধন্যবাদ। জয় হিন্দ।